বিশ্ব তামাক বিরোধী দিবস ও নিজেদের দায়িত্ব কর্তব্য পালনে প্রতিজ্ঞাবদ্ধ হতে দেখা গেল রাজধানী আগরতলা মহিলা কলেজের এনএসএস ইউনিটের সদস্যদের। তামাক জাতীয় নেশার কুফলগুলি তুলে ধরে এবার পথ চলতি সাধারণ নাগরিকদের মধ্যে এনএসএস ইউনিট বিতরণ করল লিফলেট। অপরদিকে তামাক মুক্ত দিবসে স্কুলের ছাত্র ছাত্রীদের নিয়ে এক সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করে মা উষা চ্যারিটেবল ট্রাস্ট ও নেতাজি সুভাষ বিদ্যানিকেতন।
একত্রিশে মে বিশ্ব তামাক বিরোধী দিবস। গোটা বিশ্বজুড়ে নানা সচেতনতামূলক কর্মসূচির মধ্য দিয়ে প্রতি বছর পালিত হয়েছে এই দিবসটি। এবারও যেন তার ব্যতিক্রম নয়। বিশ্বের বিভিন্ন প্রান্তের সাথে রাজ্য সরকারি বেসরকারি উদ্যোগে নানা সচেতনতামূলক কর্মসূচির মধ্য দিয়ে শুক্রবার উদযাপিত হল বিশ্ব তামাক বিরোধী দিবস। এদিন আগরতলা মহিলা কলেজের এনএসএস ইউনিট বিশ্ব তামাক বিরোধী দিবস উপলক্ষে শহরের পথচারীদের মধ্যে বিতরণ করলেন সচেতনতামূলক লিফলেট। সাধারণ মানুষকে বিভিন্ন বিষয়ে সচেতন করে তুলতে প্রতিনিয়ত ময়দানে রয়েছে এই এনএসএস ইউনিটের সদস্যরা। তাদের ধারাবাহিক কর্মসূচি নিঃসন্দেহভাবে প্রশংসার দাবি রাখে। কলেজের ছাত্রীরা সাধারণ নাগরিকদের হাতে লিফলেট তুলে দিয়ে নিজেকে সুস্থ রাখতে তামাক জাতীয় নেশা সামগ্রী গ্রহণ থেকে বিরত থাকার আহ্বান জানান। এদিকে মা উষা চ্যারিটেবল ট্রাস্ট ও আগরতলা নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের যৌথ উদ্যোগে সচেতনতামূলক আলোচনা সভার মধ্য দিয়ে এদিন উদযাপন করা হলো বিশ্ব তামাক বিরোধী দিবস। প্রত্যেক দিনকে তামাক মুক্ত দিবস হিসেবে পালন করার আহ্বান রেখে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের মিলনায়তনে অনুষ্ঠিত হয় সচেতনতামূলক আলোচনা সভা। আলোচনা সভায় তামাকের কুফল এবং তামাক বর্জন করা নিয়ে উপস্থিত ছাত্রছাত্রীদের সামনে নিজেদের বক্তব্য তুলে ধরেন বক্তারা।
আজ একত্রিশে মে, প্রতি বছর সেই একত্রিশে মে দিবস তামাক বিরোধী দিবস আমরা পালন করে থাকি। সেই জন্যই পালন করে থাকি, যেহেতু এত বিশ্বের মধ্যে এত তামাক বেড়ে গেছে, তামাক শ্রবণরা বেড়ে গেছে, না হলেও আমাদের পুরো বিশ্বের মধ্যে আশি লক্ষের উপর মানুষ মারা যাচ্ছে সেই তামাক শ্রবণের জন্য। তাই আমরা আজকে এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি যাতে করে মানুষকে আমরা সতর্ক করতে পারি। সেই জন্য এই আজকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা এনএসএস ইউনিট থেকে
মানুষকে মানুষকে কি বোঝাচ্ছেন?
সেটাই বোঝাচ্ছি যাতে মানুষরা তামাক তামাক শ্রবণ থেকে সেবন থেকে বিরত থাকে।
কর্মসূচি পালনের একটাই উদ্দেশ্য যে ত্রিপুরা রাজ্যের সচেতন মানুষ যেন আরও সচেতন হয়, সেই জন্য আমরা আজকে এই লিফলেটটা বিলি করছি যে আজকে বিশ্ব তামাক বিরোধী দিবস। এই দিবসে সবাই যেন এই তামাক থেকে বেরিয়ে আসে। যে ধরনের তামাক ব্যবহারের ফলে যে ধরনের রোগ হচ্ছে সেই রোগ থেকে বাঁচার জন্যেই আমাদের আজকে এই কর্মসূচি, এবং আমাদের এই কর্মসূচি আগামী দিনেও অব্যাহত থাকবে। আমাদের এই রাজ্যের যারা ধূমপায়ী মানুষ, পরোক্ষ স্মোকার যারা বা প্রত্যক্ষ স্মোকার যারা, প্রত্যেকের উদ্দেশ্যে আমাদের এই বার্তাটা থাকে।
আপনারা কারা এই প্রোগ্রামটা করছেন?
আমরা উইমেন্স কলেজ এনএসএস ইউনিটের পক্ষ থেকে এই প্রোগ্রামটা করছি।
ধন্যবাদ।
Bureau report, search India T N N.